Good morning বন্ধুরা, আজকে ভাইফোঁটা, তো আমরা আজকে সবাই চলে যাচ্ছি জলপাইগুড়ি, কারণ আমার মানে আমার ননাস, আমার বরের দিদি, তো তাদের বাড়িতে ভাইফোঁটা দিবে, তো এর জন্য আমরা সেখানে যাচ্ছি। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা সবাইকে জানাচ্ছি ভাইফোঁটার অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা চলো আমার সাথে।
আরো একটা ট্রেন ওই যে ট্রেন। চলো রেলওয়ে ট্র্যাকের দিকে।
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। আরে ডিমে রাখে না তো, এখানে ডিমে রাখলে বড়
এই দেখো আমার ক্যাডবেরি।
করো করো
আবার করো, আবার করো।
সোজা। তোর হাতে আসতেছে না। ঠিক আছে।
বাবা, এই মা, এই ফিঙ্গার দাও,
দেবে দেবে, দাঁড়া।
ও ও
এই ফিঙ্গার।
না না, দেবে দেবে, দাঁড়া।
এবার শিখে দিতে হচ্ছে, মাথায় রাখিস, পরের বার দেখবি কত শিখে যাবে শিখে যাবে।
ওই আঙুল, এই যে কেনি আঙুল দেবে।
হ্যাঁ, আচ্ছা, বেবি ফিঙ্গার,
Middle finger.
কনিষ্ঠা, আমরা জানি ওটা কনিষ্ঠা, ওদের বাংলা মিডিয়াম।
ভুলে গেছে।
মা আমাদের তর্জনী।
baby finger, baby finger.
হ্যাঁ
অনামিকা।
টান মারছে মনে হয়, তাই পড়ে গেছে।
ধরো ধরো, আগে ধরো।
রেডি স্টেডি গো।
One, two, three, start. One, two, three, start.
আগা
উলুলু দি।
আবার না, দেখছো বুনু থাকলে এই এক, বুনুকে ভালোবাসে না
হুম,
বদমাস।
পরে বুনু না থাকলে তখন তুই ভাববি যে আমাকে ফোঁটা কেন কে দিবি, সবাই ফোঁটা দিচ্ছে, আমাকে কেউ ফোঁটা দিচ্ছে।
খাও। ভাইয়ের কপালে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো ভাইয়ের কপালে
উঠে দাও।
পায়ের কপালে দিলাম
দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা,
দুয়ারে পড়ল কাটা, যমুনাতে জলকে ফোটা,
আগে বারে দিছিল যে
আমি দিয়ে আমার
আমার আমি দি আমার বাইকে ফোটা।
ভাইকে ফোঁটা। হুম,
সব কথা ভুল দিস না তো,
পটলা খুব জানিস।
আমি পটলার নাম করো।
বলো ভাইয়ের কপালে
দাঁতগুলো বাইরে হয়ে গেছে নাকি তোর?
দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা,
দিলাম ফোটা, জমদুয়ারে
চোখটা বন্ধ করে থাক,
ওদিকে যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনাতে
তাহলে ফটো বাজে আসবে।
আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
নদী আমার বাইকে ফোটা। আচ্ছা তো ভাই
আরেকবার বলো, তাড়াতাড়ি বলবা। হ্যাঁ বলো, জমের দুয়ারে পড়লো কাটা, জম দেয়।
জমদুয়ারে কাটা কিসে কাউ কাউ।
বাবা দাদাকে নম করো, পা দিয়ে নম করো, পা ধরে নম করো দাদাকে।
পরিষ্কার।
এই যে দাদা পা দুটো, পা ধরো, হ্যাঁ নম দাও। হুম, দে আশীর্বাদ দে।
এই
আশীর্বাদ দে।
আশীর্বাদ দে, ভালো করে ভালো করে দে।
বলতেছিস কেন? দুইটা খাবি এখন, বড়টা দেবো, ঠিক হয়ে যাবে।
বল বড় পড়াশোনা ভালো করে করো, বলো বল।
হুম,
ও কেন বলবে?
এই,
মুখ ঘুরায়।
তুমি তো না না তুই বয়।
ভাইটা কি লজ্জা পাচ্ছে বাবা। ওই যে ওইটা ভাইয়ের ছেলেটা পুরো লজ্জা পাচ্ছে, দেখ না চুপ করে আছে।
আবার এমন করে এমন করে
তালাটা একটু নামাতো মা,
কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
নামা নামা, সরো না, গলাটা সরো না।
না একবারই বলো না, বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
এখানে বস।
হুম, নমো দাও দাদাকে, তুমি নমো দাও।
পাকা বুড়ি একটা, নম করো ভালো করে।
আমারই তো কোমর পা লাগিয়ে গেল।
আশীর্বাদ দে, আশীর্বাদ দে,
আশীর্বাদ দে, বলো বুনু বড় হও, বলে পড়াশোনা ভালো করে করো,
আমি নিজে বলে যাচ্ছি।
অল্প না, অল্প
বল অল্প করে নে।
হ্যাঁ তুই সবগুলাই নিয়ে নি, সবগুলাই নিস।
বলো বুনু বড় হও, ভালো করে পড়াশোনা করো।
হ্যাঁ তুমি বলো হো, ভালো করে পড়াশোনা করো আর গান
হ্যাঁ
আর নিচে ফাঁকিবাজি করো।
করো আর নাচ করো।
ওই দেখো আরেকজন।
এই পাঞ্জাবি ঠিক করে পর, ঠিক ঠিক করে বস, ভদ্র মতো বসবি একদম। দেখ কিংশুক কিন্তু সবচেয়ে ভদ্র হয়েছে এখানটায় কিন্তু, তাই না বল?
খুব মজা না মা?
কিংশুকের হাতে আগে থেকে গিফট চলে আসলো কেন?
গিফট রেডি।
আগে
হুম হুম, না আগের বার না, তার আগে।
এইবার
ওঠো মা, উঠে দাঁড়াও তো।
কি দেয়
বাবা চুলগুলো আবার এরকম করে
এই প্রদীপ নিভে যাচ্ছে রে।
দাও বাবা।
ও কিংশুক দাদা, কিংশুক দাদা,
দুজনে তো বললি না, জানিস না।
দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা,
তাতান তোর শুধু দাঁতগুলো আসতেছে আমার এখানটা।
জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
ভাইকে ফোটা।
বুনু প্রদীপ
ওরে বাবা, ঢঙ্গিও হাঁটে।
পাপা তুলে দিলে।
এবার এই যে সবাইকে খাওয়াই দাও। ওঠো।
হ্যাঁ তুমি তুমি খাওয়াই দাও দাদাদেরকে, সবাইকে খাওয়াই দাও।
আচ্ছা তুমি খাওয়াই দাও
ওঠো মা ওঠো,
দাদাদের, খাওয়াই দাও। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
শ্যামল কই? শ্যামল আসতো না।
অল্প করে, আরো আরো ছোট
হ্যাঁ হ্যাঁ
ওটা কি?
বুনো,
প্রদীপের
হ্যাঁ দাও, হ্যাঁ
আরো ছোট টুকরা করে দে।
সন্ধ্যা উঠানোর জন্য নিয়ে আসছি।
টুকরা করে দেবো।
তাই না বল?
এবার এটাতে তো দাঁতে খোঁচা মারবো।
একটু ছোট দিলেই হবে, একদম ছোট দিলে।
যে দাঁত বার করে হাসবে তার দাঁতে কালো দাগটা লাগাই দিবে। কে দাঁত
সব থেকে তাতান।
এই এই এখন খাওয়াবে, দাঁড়াও।
ওইটাকে দেখো,
দাদা ভাই, দাদা ভাই, এই দাদা ভাই,
তোর দাঁতটা বেশি দেখা যায়।
দাদা ভাই একটু আগাও।
কিংশুকে
এই
কোথায় কোথায় লাগাই দিছে।
একটু পিছায় যা, একটু পিছায় যা, অনু পিছায় যা, একটু পিছায় যা।
পিছাও পিছাও। কিংশুক দাদা ভাই,
হ্যাঁ তুই একা দে তো, একা ছেড়ে দে তো, ছেড়ে দে তো, একা খাওয়াবে।
ওই যে আরেকজন হা করে।
তুই ছাড় না।
আমার ছেলে তো
এবার তুমি একটু বুনুকে খাওয়াই দাও।
তোমরা তিনজন দাঁত বের করো।
বাবাই দেখা করে আসতেছে, খাবা
আমি
আমি একটু খাও, একটু খেতে হয় মা।
না?
একটু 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 খাও, একটু খাও,
আচ্ছা, কালকে নাচ করছে।
ফুলটার কিছু ব্যবস্থা করেছিস না?
হ্যাঁ দিব। কালকে নাচ করছে ওই প্রোগ্রামে,
একটু খাও, একটু খাও।
একটু দাদা দিচ্ছে
বুঝছি দাদা, বরুণদা টাকা দিছে এখানে পুরস্কার।
না, একটু একটু দিও।
ও দুইটা পেন পাইছে, ও দুইটা পেন পাইছে, আবৃত্তি করছে, তারপরে হলো তোমার ইয়ে করছে।
বাবা
থাক থাক থাক, ছেড়ে দে, ছেড়ে দে।
আট আট ও আট তো ও তো কই তোর পারে না, ওই গোল দিছে পেনের।
দাদা আদর করে দিচ্ছে।
সবাই
বেশি করে বদমাশি করিস।
আরে খালি পড়ে যায় এটা।
সোনাগুলো বড় হয়ে যাবে, অনেক বড়। হ্যাঁ ভাই, অনেক বড়। তুমি ভালো করে নাচ শিখবা, অনেক বড় হবা। হ্যাঁ।
আর খাবে না, পেট ব্যথা করবে।
বাবা পরে পরে গিয়ে খাবো, পরে গিয়ে।
ওই
অল্প পাইছি না, আমি ধানের ঘাস থেকে ধান কেটে নিয়ে
লাইট
ও ক্যামেরাম্যান আইছো হয়েছে?
এখন আবার আশীর্বাদ করবো,
হ্যাঁ, একবার দুজনে আগে দিকে দেখবি।
আবার আশীর্বাদ করবো।
আমার কথা শোন না, একটু দাঁড়া, ওইদিকে যা, প্রদীপ নিয়ে দাঁড়া, আমি একটা ফটো।
হ্যাঁ,
হ্যাঁ।
দাদু।
চশমাটা
আরেকটু আনন্দ দাও।
ওই দেখ,
বড় না।
সাধক তো ছাড়ে না, সাধক তুলে সব রাখে স্টক ওর কাছে।
ও ও
অনেকক্ষণ দেখি আমার নিজে ওর কাছে হ্যাঁ, আমি তো কত করে ছাড়বো।
না, আমিও ছাড়ার জন্য অস্থির হয়ে থাকি। হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি তো গুড
বাবা কি পারিস কেন? কেন পারিস না?
ও পারে না তুলতে।
কেন পারিস না তুই? বাচ্চা ছেলে তুই তোল।
এসে সেমন চাইবে
কেন কাঁপবে কেন? হ্যাঁ,
কার এটা? কার এটা? কার চকলেট? আমার।
না পচা পচে উড়ে যা মা বড়ই পোষা বাবা।
খুব তাই ঝগড়া করেন দুজনে।
হ্যাঁ, খুব ঝগড়া করেন দুইজনে, বনে তো না দুইটাই, একটুও বনে। দাঁড়া দাঁড়া, পরে তুলবে।
তাকাও তাকাও,
আরে ক্যামেরাম্যান বলো যে হয়ে গেছে, দেখো তো ধরে গেছে। তোর মাথায় মেলা আশীর্বাদ বুনু, আমার মাথায় নাই রে।
খালি পেটে আছি না।
করিস না, করিস না, করিস না,
না না না, থাক থাক, খালি পেটে।
এত বড়টা খাওয়া যায় নাকি?
কাকিমা একটু জলে বসো।
হুম, মা মা
শাড়ি না মেঘলা মেঘলা
<laughs>
তুমি এত দুঃখী কেন? গালে হাত কেন?
তাতান,
ঠিক করো না, হাসো, ওরকম করে না, সবাই সুন্দর করে বসেছে, তুমি
হ্যাঁ, হাসি হাসি হাসি, স্মাইল স্মাইল। বাবা ভালো করে বসো,
সুন্দর করে বসো
হ্যাঁ
চলো রেডি।
ভাই, সুন্দর করে।
তাকাও তাকাও, সামনে তাকাও।
আয় দেবজিৎ, ভদ্র হয়ে
হ্যাঁ
আমি একটা। হ্যাঁ
হুম
আর তুই মুখ বন্ধ করে আছিস কেন?
মানে
বাবাই, বাবাই, মুখটা বন্ধ করে আছিস কেন?
তো বন্ধুরা ওদিকে ভাইফোঁটার অনুষ্ঠান সব শেষ হয়ে গেল, আর এখানে এখন খাওয়া দাওয়া তোড়জোড় চলবে। তো দেখো দিদি সকালবেলা উঠে অনেক কিছু রান্না করেছে, পাবদা মাছ করেছে, মাংস করেছে, ডিম করেছে, ডাল করেছে, আরও ছোট ছোট মাছের চচ্চড়ি করেছে, আরও অনেক কিছু করেছে। তো এদিকে আমার শাশুড়ি মা পাঁপড় ভাজছিল। আর এখানে দেখো সবাইকে আমাদের মানে ননদ, আমার বোন, তো ও সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। তা দেখো সবাই এখানে বসে পড়েছে খেতে। আর ওদিকে সব আমি আস্তে আস্তে করে এনে দিচ্ছিলাম, এদিকে বোন সবাইকে খেতে দিচ্ছিল, দিদি আর বোন মিলে। আর ওদিকে আমার শাশুড়ি পাঁপড় টাপড় ভাজছিল, কারণ পাঁপড় তো ঠান্ডা হয়ে যাবে আগে ভেজে রাখলে, তাই আস্তে আস্তে ভাজছে, গরম গরম সবাইকে দেওয়া দেওয়া হচ্ছে। তো বন্ধুরা চলো।
আসে কেন খাবো না?
তো বন্ধুরা, আমরা চলে আসলাম বাড়িতে জলপাইগুড়ি থেকে, আর আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে। কেন কি মানে আমাদের বাড়িতে গাড়ি রাখার জায়গা নেই, তাই জন্য শ্বশুর বাড়িতে গাড়িটা রাখলাম। তো আমরা এখন হেঁটে হেঁটে গাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের ধ্যান রাখবে। অনেক অনেক ভালোবাসা সবাইকে। শুভ দীপাবলি।